হত্যার বিচার চেয়ে আন্দোলন। 11ই জানুয়ারি বিক্ষোভ সমাবেশ। টালাঝিল পার্কের নাম পরিবর্তন করে আরতি সেনগুপ্ত স্মৃতি উদ্যান করার দাবি। জনসমাজ কল্যাণ সংঘর নেতৃত্বে সামাজিক অবিচারের বিরুদ্ধে লড়াই।
বাংলার সর্বস্তরের মানুষের স্বার্থে একটি গুরুত্বপূর্ণ সামাজিক আন্দোলন গড়ে উঠেছে। এই আন্দোলনের মূল উদ্দেশ্য হল সমাজের বিভিন্ন স্তরে ঘটে যাওয়া অবিচার, অত্যাচার ও নিপীড়নের বিরুদ্ধে প্রতিবাদ করা। সম্প্রতি টালা ঝিল পার্কে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছিল, যেখানে আরতি সেনগুপ্ত নামে এক ভদ্রমহিলাকে আজ থেকে ঠিক 15 বছর আগে কলকাতা পৌরসভার একটি গাড়ির ধাক্কায় মর্মাহতভাবে হত্যা হয়। এই ঘটনা সমাজের সর্বস্তরের শোক ও প্রতিবাদের ঝড় তোলে। জনসমাজ কল্যাণ সংস্থা এই ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে একটি আন্দোলন শুরু করেছিল। তাদের দাবি, এই ধরনের অপরাধের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নিতে হবে এবং অপরাধীদের চরমতম শাস্তি দিতে হবে। তারা আরও দাবি করেছেন যে পার্কের নাম পরিবর্তন করে আরতি সেনগুপ্ত স্মৃতি উদ্যান করার দাবি এবং মৃত্যুর কারণ ও তদন্ত এবং জনগণের নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানিয়েছেন তার সুপুত্র কিংশুক সেনগুপ্ত। এই আন্দোলনের অংশ হিসেবে 11ই জানুয়ারি সকাল 9টায় একটি বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছিল। এই সমাবেশে বাংলার সর্বস্তরের মানুষকে আমন্ত্রণ জানানো হয়েছে, যাতে তারা এই সামাজিক অবিচারের বিরুদ্ধে একত্রিত হতে পারে। জনসমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে বলা হয়েছে যে তারা এই ধরনের ঘটনার বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবে এবং সমাজের ন্যায় ও সাম্য প্রতিষ্ঠা করতে চায়। এই ঘটনার আমাদের সমাজে অন্য একটি শিক্ষা যে আমাদের আরও সচেতন হতে হবে এবং সামাজিক অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আমরা যদি একত্রিত হয়ে এই ধরনের অপরাধের বিরুদ্ধে লড়াই করি, তাহলে সমাজে শান্তি ও নিরাপত্তা ফিরে আসবে। Bureau report, Raatdin news network.
দাবিটা কি?
আমাদের তিনটে প্রধান দাবি রয়েছে। এক নম্বর হচ্ছে পার্কের ভেতর গাড়ির প্রবেশ সম্পূর্ণভাবে বন্ধ করতে হবে, নিয়ন্ত্রণ করলেও চলবে। যে সকালে যখন মর্নিং ওয়াকাররা আসেন তখন গাড়ি চালানো যাবে না, বিকেলে যখন ইভিনিং ওয়াকাররা আসেন গাড়ি চালানো যাবে না। মাঝের টাইমটায় যদি খুব জরুরি দরকার পড়ে পুরসভা গাড়ি ঢোকাক, সামনে পিছনে খালাসি নিয়ে ইন্ডিকেটার দিয়ে গাড়ি ঢুকিয়ে তাদের কাজকর্ম করুক, যাতে কোনো মানুষের মৃত্যু না হয়। কারণ এরপরেও কলেজ স্কোয়ার আরেকটা মৃত্যুর ঘটনা ঘটেছিল, তাই আমরা চাই না এরকম মৃত্যু ঘটুক। আর তাছাড়া রেস্ট্রিক্টেড প্লেস পুরসভা নিজেরাই ঘোষণা করেছে, সেখানে গাড়ি ঢুকিয়ে মানুষের মৃত্যু হবে এটা তো কাম্য নয়। তারা কেন ঘোষণা করলো রেস্ট্রিক্টেড প্লেস? তাহলে
আচ্ছা, আর সরকারের কাছে এখনো কি কোন জিনিসগুলো পূরণ হয়নি?
সরকারের কাছে দাবি যে টালাঝিল পার্কের ভেতর যে প্রাতঃভ্রমণকারিণী সমাজসেবী আরতি সেনগুপ্তর মৃত্যু হয়েছে, এটা একটা বিরলতম ঘটনা। তো পার্ক নিরাপত্তার প্রথম শহীদ হিসাবে আরতি সেনগুপ্তের নামে টালাঝিল পার্কের নাম আরতি সেনগুপ্ত স্মৃতি উদ্যান ঘোষণা করা হোক অবিলম্বে। এটা নিয়ে আমরা মেয়রের সঙ্গে বৈঠক করেছি, মেয়র আশ্বাস দিয়েছেন যে আমরা এটা নিয়ে চিন্তাভাবনা করব, কিন্তু আশ্বাসের পরে আর কিছু হয়নি। পরবর্তীতে আমরা বৃহত্তর আন্দোলনে যাব, এটা আমাদের এই দাবি আমরা আদায় করবই।
আপনার নাম,
কিংশুক সেনগুপ্ত।
সংগঠনের নাম
এছাড়াও আমাদের একটা দাবি রয়েছে, এছাড়াও দাবি রয়েছে যে পার্ক এই যে পার্কে এই ঘটনাটা ঘটেছিল, এই ঘটনায় প্রধান দায়ী হচ্ছে গাড়ি চালক মোহাম্মদ তারা।
বলুন।
প্রধান দায়ী বলছি এই কারণে, কারণ এটা যদি চক্রান্ত হয়ে থাকে এর পিছনে আরও কারোর হাত থাকতে পারে। তো পুলিশ এটা তদন্ত আংশিক করেছে, পুলিশ সম্পূর্ণ তদন্ত করুক। মোহাম্মদ তারাকে গ্রেপ্তার করেছে, তার পিছনে যদি অন্য কারোর কালো হাত থাকে তাকেও গ্রেপ্তার করুক। এই তদন্ত প্রক্রিয়া চলছে, এই তদন্ত প্রক্রিয়া, আইনি প্রক্রিয়া সবই চলছে। এগুলো দ্রুত সমাপ্ত করে একে শাস্তিদানে বিপুল ব্যবস্থা করা হোক। কারণ মোহাম্মদ তারা যে সম্প্রদায়ের অন্তর্ভুক্ত, সেখান থেকে কিছু থ্রেট আমার কাছে আসছে, এর আগের দিনও এসেছে, আমরা যখন কোর্টে গেছি সেই সময় এসেছে। সেই কারণে এদের প্রতি আরও বেশি করে যত দ্রুত সম্ভব এদের শাস্তি আনার ব্যবস্থা করা হোক। ঠিক আছে,
এইটা ছাড়া আর কিসের উপরে কাজ করছেন আপনি?
জিজ্ঞেস করুক তারপর বলছি।
এইটা ছাড়া
এটা ছাড়া আপনারা আর কিসের ওপরে কাজ করছেন?
আমরা সারা বছর ধরে জনসমাজ কল্যাণ সংঘ তৈরি হয়েছে, সামাজিক সংগঠনটা তৈরি হয়েছে এই ইস্যুটাকে কেন্দ্র করে, কিন্তু আমরা টোটালি সামাজিক যে কোনো ধরনের আন্দোলনে ঝাঁপিয়ে পড়ি। যখন আরজি করে এই অভয়াকাণ্ড হয়েছে তখন আমরা পথ অবরোধ করেছি, সেই সময় আমরা মিছিল মিটিং করে এর প্রতিবাদ জানিয়েছি, ডেপুটেশন করেছি। তারপর যখন ধরুন কোভিড বা আমফান পিরিয়ডে যখন সাধারণ মানুষ খুব অসুবিধার মধ্যে পড়েছেন, সেই সময় সাধারণ মানুষকে আমরা যথাসাধ্য আমাদের ত্রাণ পৌঁছে দিয়েছি। আমরা সবসময় মানুষের পাশে আছি। বা বলুন পোস্টপোল ভায়োলেন্স, যেটা পশ্চিমবঙ্গে আমরা সবাই জানি, পশ্চিমবঙ্গের নির্বাচন হচ্ছে রক্তাক্ত নির্বাচন। প্রত্যেকটা নির্বাচনের পরেই প্রচুর মানুষ ঘরছাড়া হন, আক্রান্ত হন। সেই সমস্ত আক্রান্ত মানুষদের পাশেও আমরা দাঁড়িয়েছি। পোস্টপোল ভায়োলেন্সের পরে যারা আক্রান্ত হয়েছেন তাদের পাশেও আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে আমরা সবসময় আছি। যে কোনো আইনি ব্যাপার হোক অথবা সামাজিক কোনো বিপদের মধ্যে মানুষ পড়ুক, আক্রান্ত হোক, আমরা সবসময় আছি।
আর এই হিন্দু সুরক্ষা কমিটি এইচএসসির বিষয়টা কি?
জেএসএস জনসমাজ কল্যাণ সংঘ, হিন্দু যে সংগঠনটা রয়েছে আমাদের হিন্দু স্ট্রাগল কমিটি, তারা যে হিন্দুদের বাংলাদেশে কাশ্মীরে যে হিন্দুদের ওপর নিরন্তর আক্রমণ চলছে, বাংলাদেশকে যে হিন্দু শূন্য করে দেওয়ার প্রক্রিয়া চলছে, সেই প্রক্রিয়ার বিরুদ্ধে এই সংগঠনটা কাজ করছে, হিন্দু সংগঠনটি কাজ করছে।